নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো welcome to my channel Padma মায়ের সংসার। তো এখন আমি চলে যাচ্ছি একটা সুন্দর জায়গা। তো যেতে যেতে এই পথে কিছু জায়গা আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের হসপিটাল। যদিও সামনের এরকম দেখতে ভাঙাচোরা লাগছে, ভেতরে কিন্তু অনেক বড় বড় বিল্ডিং রয়েছে। আর এটা হচ্ছে দুর্গা মণ্ডপ, মানে দুর্গা বাড়ি। এখানে খুব প্রাচীন দুর্গাপুজো হয়। আর তারপরে এই যে বাড়িটা দেখাচ্ছি, এখানে তো প্রচুর স্মৃতি। আমরা এখানে দর্শন মানে ফিলোসফি পড়তে আসতাম। তো ভীষণ ভালো লাগতো ফিলোসফি সাবজেক্টটা, আর তার সাথে স্যারটাকেও। তো স্যারটা একটু রাগী হলেও বেশ ভালো বোঝাতো। আর তারপরেই চলে আসলো এই যে মিশন। আমাদের এখানে মিশন রয়েছে একটা, আর বেলুড় মঠ থেকে অনেকেই আসে আর অনেক অনুষ্ঠান হয়। আর এটা হচ্ছে আমাদের পঞ্চায়েত। তো পঞ্চায়েতের মানে যাবতীয় কাজ আমরা এখানে করতে মানে করতে চলে আসি। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, একটু। তো তারপরে যেতে যেতে আরও কিছু জায়গা পড়বে। আর এটা হচ্ছে একটা, এটাও আপনি বলতে পারেন একটা আশ্রম টাইপের। তো এই আশ্রমে আমি কোনোদিন আসিনি, এই সামনে দিয়েই দেখা হয়েছে। আর একটুকু গেলেই আমরা পৌঁছে যাব আজকে যেখানে আমরা মানে যাব, যে উদ্দেশ্যে বেরিয়েছি, তো সেই মন্দিরে। তো ওই মন্দিরটাও বেশ প্রাচীন, আর ওখানেও অনেক জাঁকজমকভাবে পুজো পার্বণ হয়। তো এই চলে এসেছি, একটু আগে আমাদের নামিয়ে দিয়েছে, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম মন্দিরের কাছে। এই হচ্ছে মন্দির, আর বট গাছে একদম ঘিরে রেখেছে মন্দিরটাকে দুদিক থেকে। তো রাস্তার একদম ধারেই, রাস্তা থেকে একটু সিঁড়ি দিয়ে নামতে হবে, তারপরে মন্দিরটা পাওয়া যাবে। কারণ রাস্তা করতে করতে রাস্তা উঁচু হয়ে গেছে, কিন্তু মন্দিরের লেভেল নিচে নেমেই রয়েছে। তো সেই জন্যই কিছু সিঁড়ি বানিয়ে দিয়েছে, যেটা একদম নতুন করেছে। তো এই সিঁড়ি দিয়ে নিচে নামবো, আর নিচে নামার পর আবার একটা গ্রিল রয়েছে। এই যে দেখুন, এই গ্রিলটাও কিন্তু নতুন লাগানো হয়েছে। মা গ্রিলটা খুললো, আর ভেতরে ঢুকেই সর্বপ্রথমে আমাদের যে মন্দিরটা চোখে পড়লো, এখানে আসলে কালী মন্দির, কালী পুজো হয়। তো সেই মন্দিরটাতেই চলে গেলাম। এখন বেদি রয়েছে, যদিও এখন এখানে পুজো মানে ঠাকুর নেই, বেদি রয়েছে, ঠাকুর এনে পুজো করা হয়। তো এটা দেখলাম, আর দেখার পর এখান থেকে চলে যাব পাশে একটা মন্দির রয়েছে, যেটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তো সেই মন্দিরটা, তো সেই মন্দিরটা যাওয়ার আগেই এইখানে দেখুন একটা বটগাছ রয়েছে, মানে চারদিক থেকে বটগাছে ঘিরে রেখেছে এই মন্দিরটাকে। আর কত ফ্যান লাগানো রয়েছে, আর নিচে কিন্তু অনেক এই গ্রামের মানুষরা কিন্তু এখানেই সারাদিন শোয়া বসা করে। এত পরিমাণে গরম পড়েছে, আর এই জায়গাটা এতই ঠান্ডা, তো এই জায়গাটা দারুণ কিন্তু। তো এই যে রাধা গোবিন্দের মন্দিরটা, তো কি সুন্দর দেখুন, ভীষণ ভালো লাগছে। আর লাইটটাও এত সুন্দর লাগছে, আর কি বলবো, এটা একদম মানে যে সিংহাসনটাই রয়েছে ঠাকুর, তো সিংহাসনটাই লাগানো ছিল লাইটটা, তার জন্য আরও বেশিই ভালো লাগছিল। তো এই যে একদম আপনাদের ক্লোজ করে দেখালাম ঠাকুরের মুখগুলো। গৌর নিতাইও রয়েছে, সাথে গোপাল রয়েছে, আর রাধা গোবিন্দ তো রয়েছেই। তো খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে রেখেছে, আমার খুব ভালো লাগলো দেখতে। আপনাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে এই মন্দিরের চারদিক। তো এই এই রাস্তাটা দিয়েও ভেতর দিকে আর একটা মন্দির রয়েছে, সেটাতেও যাব। তো সেই মন্দিরটাও আপনাদের আমরা কিন্তু দেখাবো। তো দেখানোর আগে এই যে দেখুন, চারদিক থেকে বলেছিলাম না বট গাছে কিন্তু ঘিরে রেখেছে মন্দিরটাকে। তো চারদিকে বড় বড় বট গাছ থাকার কারণেই এই জায়গাটা এত ঠান্ডা। আর তার উপরে যদি ফ্যান চলে, তো গ্রামের মানুষ তো মন্দিরে এসে থাকবেই, তাই না? তো আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। এখন আমরা চলে যাচ্ছি পাশের মন্দিরটা, তো সেটা আপনাদের নেক্সট দিন দেখাবো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।